This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার। রাজ্য রাজনীতি টকবক করে ফুটছে, শুধু ফুটছে বললে ভুল হবে, রাজ্য রাজনীতি সরগরম। তার কারণ 26-এর ভোট, 2026-এর ভোট, বিরোধী দল তাদের কোনো রকমে ভাঙাচোরা গাড়ির ভাঙাচোরা পার্টস নিয়ে যেরকম ভাবে হচ্ছে গাড়িটাকে হচ্ছে সারানোর চেষ্টা করেন মেকানিক, ঠিক সেরকম ভাবে বিরোধী দলগুলো তাদের নিজেদেরকে মানে আটোসাটো করার চেষ্টা করছেন। কতটুকু পারবেন তা ভবিষ্যৎ বলবে। কিন্তু বিরোধী দল ভারতীয় জনতা পার্টি, তারা কিন্তু একটা নতুন কাজ শুরু করে দিল। ভারতীয় জনতা পার্টির মধ্যে একটা পরিবর্তন এসছে, অর্থাৎ সুকান্তের পর হচ্ছে শমীক ভট্টাচার্য দায়িত্বে আসার পর এবার হচ্ছে যে শুভেন্দু পন্থীদের ছাঁটাই পর্ব শুরু হলো, সুকান্ত পন্থীদের ছাঁটাই পর্ব শুরু হলো, শুভেন্দু সুকান্ত পন্থীদের ছাঁটাই পর্ব শুরু হলো। কিরকম না, ফিরে যান আজ থেকে প্রায় 10 বছর আগে, 10 নয় 8 থেকে 10 বছর আগে যে নেতৃত্ব, বিজেপির যে নেতৃত্ব সামনের সারিতে ছিলেন, প্রতিদিন আন্দোলনে ছিলেন, সামনে দেখা যেত, তারা ক্রমশ ফিরে আসছেন। কারা ফিরে আসছেন? তারা ফিরে আসছেন। তার মধ্যে অন্যতম রিতেশ তেওয়ারি। আমার সঙ্গে রয়েছে মনীষ কীর্তনিয়া, আমাদের সহ সাংবাদিক, একদম রাজনীতির আঙিনা থেকে হচ্ছে নানা রকম খবর তুলে আনে। আমি মনীষকে জিজ্ঞেস করবো, মনীষ, বিজেপি কি ভয় পেল? আমার কাছে দুটো প্রশ্ন। এক, বিজেপি মানে শমীকদা কি বুঝতে পেরেছে, শমীক ভট্টাচার্য কি বুঝতে পেরেছেন যে এদের দিয়ে হবে না, এরা সব হচ্ছে যে কাগজে বাঘ, সামনে মোবাইল, সামনে ক্যামেরা থাকলে এরা বড় নেতা?
ঠিক।
অথবা দ্বিতীয় হচ্ছে যে কাজটা আসল করবে, কেননা এরপর আরো অনেকেই ফিরে আসবেন বলে শোনা যাচ্ছে, সেই শোনা কথা এখনই কান দিচ্ছি না, সামনে যিনি আছেন তার কথাই বলবো। আরো অনেককে ফিরিয়ে আনার কথা হচ্ছে। তাহলে একটা জিনিস, শুভেন্দু এবং সুকান্তদের ডানা ছাটা হচ্ছে, আর দ্বিতীয় কথা হচ্ছে যে নতুন টিম তৈরি হচ্ছে যেখানে ক্রমশ শুভেন্দু কিংবা সুকান্তরা ক্রমশ অপাঙ্ক্তেয় হয়ে পড়বেন।
যে কাজটা দিলীপ ঘোষের ক্ষেত্রে শুভেন্দু অধিকারীরা করেছিলেন, যে দিলীপ ঘোষ এবং তার সংলগ্ন যা সার্কেল তাকে ছেটে কাটছাট করে সমস্ত জায়গা তাকে সরিয়ে দিয়েছিলেন শুভেন্দু অধিকারীরা, একই কাজ শমীক ভট্টাচার্য করছেন অন্য আঙ্গিকে, এবং এতে কেন্দ্রীয় নেতৃত্বের সায় আছে, সিগন্যাল আছে। তার কারণ হচ্ছে যেটা দেখা যাচ্ছে গত 72 ঘন্টায় অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে বিস্ফোরক কথাবার্তাগুলো বলেছেন এবং কেন্দ্রীয় নেতৃত্বকে ধুয়ে দিয়েছেন, রাজ্য নেতৃত্বকে ধুয়ে দিয়েছেন, তার পেছনে সমর্থন রয়েছে শুভেন্দু অধিকারীর। শুভেন্দু অধিকারীও নাকি এই মুহূর্তে সেন্ট্রাল লিডারশিপের ওপর যথেষ্ট বিরক্ত। তার কারণ হচ্ছে আমার ধারণা বা যেটুকু খবর পাচ্ছি বিজেপির অন্দরমহল থেকে, এই যে নতুন টিম তৈরি করছেন শমীক ভট্টাচার্য, পুরনোদের তুলে যারা বসে গিয়েছিলেন, যারা আসলে বিজেপিটাকে করেছেন, দল বদলু বিজেপি নন, আসলে অরিজিনাল বিজেপি, অরিজিনাল আরএসএস করে এসছেন, তাদেরকে তুলে এনে সম্মান দিয়ে পদে বসাচ্ছেন, ভোটের আগে কাজে লাগানোর বন্দোবস্ত করছেন। এবং সেটা হচ্ছে দিল্লি থেকে আসা কেন্দ্রের যে অবজারভাররা আসছেন পার্টির, তাদের নির্দেশে। তার কারণ হচ্ছে শুভেন্দু অধিকারী যবে থেকে 2019-এর পর থেকে, যখন লোকসভার পর থেকে যখন এখান থেকে 2020-তে চলে যান ওখানে বিজেপিতে তৃণমূল থেকে, তারপর যে কটি নির্বাচন হয়েছে, সেটি বাই ইলেকশন হোক, বিধানসভা হোক, 24-এর লোকসভা হোক, প্রত্যেকটাতে গোহারা হেরেছে বিজেপি। এবং যে সাংসদ সংখ্যা ছিল, যে এই যে দিলীপ ঘোষের আমলে যে বিধায়ক সংখ্যা ছিল ইত্যাদি, তার থেকে কমতে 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 তলানিতে থেকেছে। এরপর বলা হচ্ছে যে এই 26-এর নির্বাচনে বিজেপি বিরোধী দলের পরিচয়টুকু রাখতে পারে কিনা সেটা সন্দেহ আছে। তার কারণ হচ্ছে শুভেন্দু অধিকারীর যে রাজনীতি বা যে ধরনের বডি ল্যাঙ্গুয়েজ, সবসময় এই যে কোনো মুভমেন্ট নেই, সবসময় যে আমরা চমকাবো, দেখে নেবো, এ করে দেবো, জেলে ভরে দেবো, ঢুকিয়ে দেবো, এবং ওই চোখ বড় করে কথা এবং অপ্রাসঙ্গিক কথাবার্তা বলা, এতে যথেষ্ট বিরক্ত বিজেপির অভ্যন্তরীণ যারা পুরনো বিজেপি তারাও বিরক্ত, আরএসএস শুভেন্দু অধিকারীকে নিয়ে যথেষ্ট বিরক্ত, বিরক্ত কেন্দ্রীয় নেতৃত্ব। যে কারণে শমীক ভট্টাচার্যকে দায়িত্ব দিয়ে, পুরনো আরএসএস পুরনো বিজেপির নেতা তাকে দায়িত্ব দিয়ে হাত খুলে দিয়েছেন এবং তাতে এই সুকান্ত তো বটেই, শুভেন্দু অধিকারীদের খুব একটা পছন্দ হচ্ছে না।
এখানে মনীষ, একটা কথা হচ্ছে রাজনৈতিক মহল থেকে, বিশেষত বিজেপি মহল থেকে হচ্ছে বারবার হচ্ছে যে উঠে আসছে যে বিজেপি যে এত লাফা ঝাপা করছে, মানে লম্ফঝম্প করছে, লম্ফঝম্পটা চালিয়ে যাচ্ছে এবং ভাবখানা এরকম যেন তারা হচ্ছে এবারে ক্ষমতায় চলে এসছে। এখন একটা বেসিক প্রশ্ন যেটা উঠেছে যে এই যে 294টা বাংলায় আসন, পশ্চিমবঙ্গে যে 294টা আসন, এই 294টা আসনে বিজেপি প্রার্থী দিতে পারবে?
আমি ধরে নিলাম বিজেপি প্রার্থী দিলে, তার কারণ হচ্ছে এটা একটা মজা আছে, এটা একটা ফ্যালাসি আছে অভিজিৎ দা, সেটা হচ্ছে এই প্রার্থী কার প্রার্থী কি হবে, কারণ বিজেপির প্রচুর টাকা আসে এবং প্রার্থী ওয়াইজ তারা কেন্দ্র থেকে প্রার্থীদের বিধানসভা কেন্দ্রিক টাকা পাঠায় এবং প্রচারের জন্য টাকা আসে আলাদা। ফলে যারা নির্বাচন কমিটিতে থাকবেন, যারা প্রার্থী বেশি দিতে পারবেন, সেখানে কিন্তু টাকার খেলা আছে। তার কারণ তোমার মনে থাকবে কৃষ্ণনগরের যিনি রাজমাতা প্রার্থী হয়েছিলেন বা অনেক বিজেপি প্রার্থী 21-এর এবং 24-এর লোকসভা নির্বাচন, 21-এ বিধানসভা, 24-এ লোকসভা নির্বাচনের পর অভিযোগ করেছেন যে আমার নামে সেন্ট্রাল থেকে টাকা এসছে, পার্টি টাকা দিচ্ছে, অথচ আমি জানি না এত কোটি টাকা কোথায় খরচ হয়েছে, আমাকে দিয়ে সই করিয়ে নেওয়া হয়েছে, আমি জানি না, তিনি হেরে বসে আছেন। তো এই যে টাকাটা তো আসবে, তো 294টা কেন্দ্রে যদি নাম দিয়ে দাঁড় করিয়ে দেওয়া যায়, তো তার সঙ্গে তো টাকাটাও ভাগ হবে, ফলে টাকার খেলা হবে। যেটা তথাগত রায় বারবার বলে আছে যে এই যে মণিকাঞ্চনের খেলা, কৈলাস বিজয়বর্গীয়রা যে খেলাটা এখানে খেলে গেছেন, যে টাকা এবং নারী, এই দুইয়ের অভিযোগ কিন্তু বিজেপির অন্দরে, বিশেষ করে নির্বাচনী টিকিট বিলির ক্ষেত্রে এবং পদ বিলির ক্ষেত্রে কমিটিতে, রাজ্য কমিটি শুধু নয়, মণ্ডল সভাপতি হওয়া, মণ্ডল কমিটি, জেলা কমিটি, বুথ কমিটি, এই যে যেগুলো করা, সেখার ক্ষেত্রে কিন্তু টাকা এবং নারী দুয়ের ব্যবহারের এবং অপব্যবহারের অভিযোগ উঠেছে।
আর একটা প্রশ্ন যেটা খুব বড় করে দেখা যাচ্ছে, দেখুন বিজেপির রাজনীতিতে এটা সব থেকে বড় কথা, এবং সেই কথাটা হলো খুব পরিষ্কার যে বাংলায় বিজেপিতে ভারতীয় জনতা পার্টি তপন শিকদারের পর সবচেয়ে সফল রাজ্য সভাপতি হলেন দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ রেজাল্ট দিয়েছেন, 19-এ রেজাল্ট দিয়েছেন এবং তারপর 21-এর ভোটে হচ্ছে তিনি দেখিয়েছেন। এবং বাংলায় বিধানসভা লোকসভায় দিলীপ ঘোষ রাজ্য সভাপতি থাকাকালীন সবচেয়ে বড় সাফল্য। এবং কি সবথেকে বড় আশ্চর্যের বিষয় হলো, এই শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদাররা এরা হচ্ছে কাঠি করে দিলীপ ঘোষকে সরালেন। এটা তো পরিষ্কার, দিলীপ ঘোষকে কাঠি করে সরানো হলো এবং যাদেরকে কাঠি করা হলো তার সঙ্গে যারা হচ্ছে যে নেতৃত্ব দিত, সামনে আন্দোলন করত, জল কামানের সামনে আন্দোলন করত, পুলিশের লাঠি খেত, আন্দোলন করত, তাদেরকে হচ্ছে যে পলিটিক্যাল মুভমেন্ট, তাদেরকে কি করলো, গ্রিন রুমের অন্ধকারে হারিয়ে যাওয়ার ব্যবস্থা করে নিলেন।
পলিটিক্যাল মুভমেন্ট ছিল, এজেন্সি পলিটিক্স শুধু নয় কিন্তু পলিটিক্যাল মুভমেন্ট ছিল বিজেপির, যে কারণে বিজেপি 19-এ ওই পর্যায়ে গিয়েছিল। এবং এই যে বারবারন্তে 21-এ যে প্রায় 77টা আসন, সেটা কিন্তু পলিটিক্যাল মুভমেন্ট ইত্যাদির জন্য।
সব থেকে বড় কথা মনীষ, এই যে তুমি এজেন্সির এর কথা বললে, পলিটিক্স, দিলীপ ঘোষের সময় কিন্তু হচ্ছে এজেন্সি পলিটিক্স এরকম ছিল না, কথায় কথায় দেখে নেবো, এই যে এখন বিরোধী দলনেতা বলেন দেখে নেবো, এজেন্সি আসবে তুলে নেবো, কাল দেখুন না তুলে নেবে, মানে এজেন্সির সঙ্গে হচ্ছে ভারতীয় জনতা পার্টির রাজ্যের নেতাদের কথা হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
অর্থাৎ এই যে এজেন্সির উপর ভরসা, এই ভরসা করতে করতে দলটাকে কার্যত খাদের কিনারা এনে নামিয়েছে। এই অবস্থায় দাঁড়িয়ে বিজেপির অভ্যন্তরীণ যে বিশ্লেষণ সমীক্ষা, সেখানে বলছে যে 50-এর নিচে আসন নেমে যাবে। আর তারপরেও আর একটা সমীক্ষা হয়েছিল, তাতে বলা হচ্ছে 50 তো অনেক বেশি করে বলা হচ্ছে, যা পরিস্থিতি তাতে যদি 30-32 এসে দাঁড়ায় তাহলে কিন্তু ভুল কথা বলা হবে না। মনীষ, আসনটার কথা যেটা বলা হচ্ছে, রাজনৈতিক মহলে যেটা চলছে, সেটা কি বলবো?
আমি এটা হচ্ছে বিজেপি রিসেন্টলি দুটো কাজ করেছে অভিজিৎ দা, সেটা হচ্ছে দুটি বেসরকারি সংস্থাকে দিয়ে তারা সার্ভে করেছে গোটা রাজ্য জুড়ে। সেই সার্ভেটা দিল্লি থেকে আসা দুটো সংস্থা, তারা রাজ্যে যে সার্ভে করেছে, সার্ভে করে তারা কেন্দ্রীয় নেতৃত্বকে রিপোর্ট দিয়েছে যে এখান থেকে যে রিপোর্ট সুকান্ত শুভেন্দুরা পাঠাতেন যে আমার এখানে এই বুথে লোক আছে, এই বিধানসভা আমি চোখ বন্ধ করে জিতবো, এখানে 5,000-এ হেরেছি, পরের বার 20,000-এ জিতবো, গোটা রিপোর্টটায় জল মেশানো রিপোর্ট পাঠানো হতো দিনের পর দিন। ঠিক আছে, এক। দু নম্বর হচ্ছে এই সার্ভেতে উঠে এসছে, বিজেপির ভেতরে রিপোর্টে পাঠানো হয়েছে যে এবারে ওই 30-32-এর কাছাকাছি ঘুরবে ইত্যাদি। এবং প্রার্থী ঘোষণার পর বিজেপিতে কার্যত বিদ্রোহের আগুন জ্বলবে। তার কারণ হচ্ছে এই বিদ্রোহ করানো হবে, কারণ হচ্ছে খুব স্বাভাবিকভাবে শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি, বিজেপির রাজনীতির আঙ্গিক অনুযায়ী সভাপতি ঠিক করবেন বা নির্বাচন কমিটি তৈরি হলেও তার কথাটাই বেশি রাখা হবে এবং সেক্ষেত্রে তিনি প্রার্থী বাছার ক্ষেত্রে অগ্রাধিকার পাবেন। এবার কাঠি করা শুরু করবে হচ্ছে সুকান্ত লবি এবং শুভেন্দু লবি। এর ফলে কি হবে, নিজেদের মধ্যে এই আকচাআকচিটা শুরু হবে এবং বিভিন্ন আসন, প্রথম কথা বুথে লোক নেই, সংগঠন নেই, যে এসআইআর হচ্ছে বিজেপির টিম বলে কিছু খুঁজে পাওয়া যায়নি। কারণ হচ্ছে যে বলাই হয় 40% বুথেও বিজেপির বুথ কমিটি গঠন হয়নি, 60% আরও বাকি আছে, রাজ্যে 81,000 প্রায় বুথ। ফলে স্বাভাবিকভাবেই পরিস্থিতি কিন্তু সঙ্গীন। ভাবনা চিন্তা করতে হবে একটাই কারণে, বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য 4 মাস হতে চলেছে, তিনি এখন রাজ্য কমিটি পুরোপুরি তৈরি করতে পারেননি, জেলা কমিটি পুরো সম্পূর্ণ হয়নি, মন্ডল কমিটি হয়নি, বুথ কমিটি হয়নি। তার কারণ হচ্ছে সাংগঠনিকভাবে বিজেপি এখনো পর্যন্ত শুধু রাজনৈতিক লড়াই দিয়ে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসার জায়গা নেই।
এইখান থেকে একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের একটা কথা বলি, বিজেপির সাংগঠনিক অবস্থাটা কিরকম জানেন? একটু চোখ রাখুন, একদম প্রকাশ্যে দেখা যাচ্ছে। এই যে এসআইআর করতে বিএলওরা যাচ্ছেন না, একটা কোথাও বিজেপির নেতাদের কর্মী সংগঠক কোথাও দেখা যাচ্ছে না। থাকছেন কিন্তু এলাকার তৃণমূল যারা করেন নেতৃত্ব বা যারা কর্মী তাদেরকে দেখা যাচ্ছে।
সিপিএমও দু এক জায়গায় আছে, বলছি তো নিশ্চয় সিপিএম এর কর্মী আছেন, বিএল এর সঙ্গে ঘুরছেন, সিপিএম আছে, বিজেপির নেই।
সিপিএমকেও কোথাও কোথাও পাওয়া যাচ্ছে, এইটা হচ্ছে বাস্তব চিত্র। জিতবে কোথা থেকে? যারা ভাবছে নাকি বিরোধী দল ভারতীয় জনতা পার্টি, শুভেন্দু অধিকারী ভাবছে তারা নাকি 150টার বেশি আসন পাবে। আরে 15টাই হচ্ছে যে আসন পেয়ে আগে দেখা, কারণ তাদের সাংগঠনিক পরিস্থিতিটা যে কোন জায়গায় এসে খাদের কিনারে এসে দাঁড়িয়েছে, তা এই এসআইআর এর কার যখন হচ্ছে বাড়ি বাড়ি বিএলওরা যাচ্ছেন তখন চিত্রটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এর মাঝে রিতেশ তেওয়ারি পুরনো দিনের নেতা, অভিজ্ঞ নেতা, বাঙালি অবাঙালি সমস্ত জায়গায় হচ্ছে অ্যাকসেপ্টেড নেতা, দিলীপ ঘোষের ঘনিষ্ঠ, তাকে ফিরিয়ে নিল বিজেপি। অর্থাৎ বিজেপি ফিরতে চাইছে পুরনো জায়গায়। কাদের কাটতে চাইছে? শুভেন্দু সুকান্তদের লেজগুলোকে কাটতে চাইছে। এটা নিশ্চিতভাবে একটা গুরুত্বপূর্ণ লক্ষণ, আর সেই লক্ষণের দিকে আমরা তাকিয়ে থাকবো। দেখতে থাকুন, পড়তে থাকুন বিশ্ব বাংলা সংবাদ এবং দেখতে থাকুন ইউটিউব চ্যানেলে আমাদের বিশ্ব বাংলা সংবাদ plus।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.